দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততা ও পড়ালেখার পাশাপাশি নিজের জন্য সময় বের করা যেন এক সোনার হরিণ। তোরা যে যাই বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সেজন্যই আজকে আমি নিজের জন্য একটু সময় বের করেছি এবং একঘেয়েমিতা দূর করতে, মাছ মাংস শাকসবজি একঘেয়েমিতা দূর করতে আজকে তৈরি করে নিয়েছি তিন রকমের ভর্তা আইটেম। একটি আলু ভর্তা, ডাল ভর্তা আর হচ্ছে ডিম ভর্তা। তো তিনটাকে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি ভাজা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি এবং ধনে পাতা দিয়ে সুন্দর করে চটকে নিয়েছি। সব চটকার শেষ হয়ে গেলে সিদ্ধ করে রাখা আলু ডিম একসাথে চটকে তিন রকমের ভর্তা করে নিয়েছি, যা আমাকে একটু ভিন্ন স্বাদ দিবে, রুচির পরিবর্তন আনবে। এই হয়ে গেল আমার ভর্তার রেসিপি। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। ধন্যবাদ।